শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। দেখুন, এটা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল দক্ষিণ দিনাজপুর থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। গত 17/12/2024-এ দেওয়া হয়েছে, কিন্তু এই নোটিফিকেশানটি আজকেই পাওয়া গেছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন সভাপতি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, দক্ষিণ দিনাজপুর। দেওয়া হয়েছে অবর বিদ্যালয় পরিদর্শক, সকল শিক্ষা দপ্তর, দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর সার্কেলের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। দেখুন কি বলা হয়েছে এখানে, যে বিষয়টি বলা হয়েছে, দেখুন, আপনাকে জানানো যাচ্ছে যে নতুন শিক্ষাবর্ষে আপনার অধীনে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছাত্র ভর্তির বিষয়ে বিদ্যালয় সংলগ্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নতুন ছাত্র সংগ্রহের ব্যাপারে উদ্যোগ গ্রহণের জন্য বিদ্যালয়ে নিযুক্ত শিক্ষক মহাশয়দেরকে নির্দেশ প্রদান করতে বলা হচ্ছে। সভাপতি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, দক্ষিণ দিনাজপুর থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি দেওয়া হয়েছে। অর্থাৎ এবার শিক্ষক শিক্ষিকাদেরকে দুয়ারে শিক্ষক হিসাবে যে প্রকল্প, সেটা কিন্তু আসতে চলেছে এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে পরপর করে যেতে হবে দুয়ারে গিয়ে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানোর জন্য বলতে হবে। এই একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।